আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে তোমাদের রেজাল্টটা কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই প্রকাশ পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করতেছো এবার পাশের হার কেমন হবে। তো আমাকে কিন্তু অনেক শিক্ষার্থী কমেন্ট করতেছো তোমাদের রেজাল্টটা কবে দিবে। তো ইতিমধ্যেই কিন্তু তোমাদেরকে একটি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আরও ক্লিয়ার করে দিব এবং তোমাদের যে পাশের হার অথবা কি পরিমাণ পাশের হার হতে পারে সেই সম্পর্কে কিন্তু বেশ কিছু তথ্য রয়েছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত তথ্যই তোমাদের মাঝে শেয়ার করবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমেই তোমাদেরকে যে বিষয়টা নিশ্চিত করতেছি সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট। তোমাদের রেজাল্টে কিন্তু আগামী পনেরো তারিখের মধ্যেই, অর্থাৎ আজকে কিন্তু চার তারিখ, আর মাত্র দশ থেকে এগারো দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিনের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। এবং তোমাদের যে পাশের হার গত বছরের তুলনায় কিন্তু এই বছর পাশের হার কিছুটা কম আসবে। তো কিন্তু ইতিপূর্বে এই তথ্যটা তোমাদেরকে বলেছিলাম, কারণ বিভিন্ন স্যারদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি অনেক শিক্ষার্থী কিন্তু গণিতে ফেল করেছে এবং ইংরেজিতে খারাপ করেছে। এবং গণিতে বেশিরভাগ কিন্তু ফেল করার কারণ হচ্ছে এমসিকিউ এবং সিকিউ লিখিত এবং যে নৈবিত্তিক রয়েছে সেখানে কিন্তু আলাদা আলাদা পাশ করতে হবে। অনেক শিক্ষার্থী কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে পারেনি, অনেকের কিন্তু নৈবিত্তিক কম হয়েছে, অনেক বহু শিক্ষার্থীর কিন্তু নৈবিত্তিক হয় নাই, অর্থাৎ দশটা নৈবিত্তিকের হতে হয়, তাদের কিন্তু দশটা নৈবিত্তিক হয়নি। সেই কারণে কিন্তু অনেক শিক্ষার্থী গণিতে ফেল করেছে এবং লিখিত পরীক্ষায় অনেকে কম পেয়েছে এবং কি দুইটাতে কিন্তু আলাদা আলাদা পাশ করতে হবে। গণিতে এরকম সিস্টেমের জন্য কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে, আমরা যতদূর জানতে পেরেছি স্যারদের সাথে কথা বলে। এবং গত বছরের তুলনায় বিগত বছরে গড়ে পাশের হার ছিল তিরাশি পার্সেন্টের উপরে এবং সর্বোচ্চ যশোর বোর্ডে কিন্তু পাশের হার ছিল বিরানব্বই। তো এবার কিন্তু পাশের হার সমস্ত বোর্ড মিলেই কিন্তু গড় পাশের হার কিন্তু কিছুটা কম হবে। যাদের গণিত এবং ইংরেজি পরীক্ষাটা খারাপ হয়েছে তাদের জন্য কিন্তু তোমাদের রেজাল্টটা কীরকম হবে আগে কিন্তু বলা যাইতেছে না। তোমরা কিভাবে সবার আগে মোবাইল ফোনের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবে সেই নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে যাবে। এবং পরবর্তীতে রেজাল্ট তোমার এক্স্যাক্টলি কখন পাবলিশ হয় সেই সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য অথবা এসএসসি পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।